হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন রেসিপি পটল পসিন্দা। তো পটলগুলো হালকা করে ছুলে নিয়ে মাঝখান থেকে দু তিনটে ফেড়ে নিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে কুড়ি মিনিটের মতো রেখে দিয়েছি। এদিকে সব রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, সস, গরম মশলা, ধনে গুঁড়ো, নুন, দারুচিনি, লবঙ্গ, এলাচ, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা ফেড়ে নিয়েছি, হলুদ, চিনি, কাশ্মীরি লঙ্কা, ঘি, দুধ আর কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। আর এদিকে আদা নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে আমি ভালোভাবে পটলগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলের ওপরে আমি দারুচিনি দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম আর এলাচ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা হলে রসুন দিলাম, নুন দিলাম, কাশ্মীরি লঙ্কা দিলাম। একটু নাড়াচাড়া করে আদা দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, গুঁড়ো লঙ্কা দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করার পরে সস দিয়ে দিচ্ছি, দিয়ে পটলগুলো ঢেলে দিচ্ছি। পটলগুলো ঢেলে দেওয়ার পরে আমি অল্প জল দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইদিকে আমরা গুঁড়ো দুধকে গুলে নিচ্ছি। চোদ্দো পনেরো টুকরোর মতো আমি কাজু বাদাম নিয়ে নিলাম, ভালো করে পেস্ট করে নিয়েছি, দিয়ে দুধটা ঢেলে দিলাম। ভালো করে আবার পেস্ট করে নিয়ে আমি ঢেলে নিচ্ছি, দিয়ে পটলের ওপরে আমি ঢেলে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো ফাড়া ছিল ওগুলো দিয়ে দিলাম, অল্প চিনি দিলাম, নুন দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিলাম। বেশিক্ষণ ঢাকা দিয়ে যাবে না, তাহলে তলাটা ধরে যাবে, কাজু বাদাম দিয়ে আছে। দিয়ে গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে ঘি দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের হয়ে গেল পটল পসিন্দা। কেমন হয়েছে তোমরাও বাড়িতে বানিয়ে দেখো।